সোজাভাবে কান্না ধরে ঘুরিয়ে কান ধরা, একটা ভিডিওতেই voice change হয়ে যাবে পড়া। তার মানে এটা কি? এই যে voice change খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তোমরা জানো, তোমাদেরকে আর বেশি কিছু বলছি না, তোমরা সবাই জানো যে voice change যে কোনো পরীক্ষায়, যে পরীক্ষায় ইংলিশ থাকে সেখানে voice change আসে। এবার ভয়েস চেঞ্জের মূল বিষয়টা কি জানো? কাজটা কিন্তু একই থাকে, জাস্ট ঘুরিয়ে বলা হয়। মানে আমি যদি বলি আমি ভাত খেয়েছি, তাহলে এটাকে যদি আমি voice change করি তাহলে আমি বলবো যে ভাত খাওয়া হয়েছে আমার দ্বারা। মানে ভাত খাওয়ার কাজটা একই থাকলো, শুধু বলার ভঙ্গিটা, যেটাকে আমরা বাচ্য বলি, সেটাকে আমরা ঘুরিয়ে বললাম। এইবার ইংলিশের ক্ষেত্রে কি কি ট্রিক্স ফলো করে, কোন কোন জায়গাগুলো লক্ষ্য করলে, খেয়াল করলে আমাদের পুরো যদি ভয়েস চেঞ্জের নিয়ম টিয়ম আমরা নাও জানি, আমরা পরীক্ষার সময় একদম প্রশ্ন দেখে উত্তর করে আসতে পারবো। সেই ট্রিক্সগুলোই আজকে আমরা শিখতে চলেছি, কিন্তু কবিতার ছলে, ছড়ার ছলে এবং মজার ছলে। দেখবে এই ছোট ছোট ট্রিক্সগুলো যদি জানা থাকে না আমাদের, তাহলে কিন্তু আমাদের আর কোনো রকম কোনো অসুবিধা হবে না পরীক্ষার ক্ষেত্রে। জাস্ট আমরা প্রশ্ন দেখব, প্রশ্ন দেখে উত্তর করতে পারবো। এবং শুধু আমি মুখের কথাই বলছি না, আমি আজকে তোমাদের ট্রিক্স শিখিয়ে দেবো এবং দেখবো যে কিভাবে অ্যাপ্লাই করে তোমরা নিজেরাই কিন্তু প্রশ্ন দেখা মাত্র উত্তর করতে পারছো। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। তবে শুরু করার আগে আমি রূপম তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। আমরা মোটামুটি জেনে নিলাম ওপর ওপর যে ভয়েস চেঞ্জটা অ্যাকচুয়ালি কি। এইবার আমরা দেখে নেব যে ট্রিক্সগুলো কিরকমভাবে অ্যাপ্লাই হতে পারে, বা ট্রিক্সগুলো কি কি, কি কি ট্রিক্স দেখলে অ্যাপ্লাই করলে আমরা পরীক্ষার সময় প্রশ্ন দেখে উত্তর করে আসতে পারবো। দেখো লেখা আছে, এই যে এইখানে দুখানা কিন্তু ট্রিক্স লেখা আছে কবিতার ছলে। উইলের পরে বি বসালে বাক্য যাবে না ঘেটে, অর্থাৎ বাক্য ভুল হবে না, বাক্য ঠিক হবে। বিন থাকলে হ্যাজ have হ্যাডের পরে ফুল মার্কস পকেটে। তার মানে হচ্ছে উইলের পরে বি বসালে বাক্য যাবে না ঘেটে। এবার তোমরা জানো যে যে সমস্ত বাক্যে উইল অথবা শ্যাল থাকে সেগুলো হচ্ছে ফিউচার টেন্সের, অর্থাৎ ভবিষ্যতের বাক্য। সেই ভবিষ্যতের বাক্য যদি আমাদের voice change করতে হয়, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে নিয়ে যেতে হয়, তাহলে উইলের পরে আমাদের বি বসাতে হবে, এটাই এখানে বলা রয়েছে। এছাড়া 2 নম্বর, এই যে 1 নম্বর ট্রিক্স এখানে শেষ, বাক্য যাবে না ঘেটে, এইখানে 1 নম্বর ট্রিক্স আমাদের শেষ হলো। 2 নম্বর ট্রিক্স, বিন থাকলে হ্যাজ have হ্যাডের পরে ফুল মার্কস পকেটে। তার মানে হচ্ছে যদি কোনো বাক্যে দেখো, ভালো করে শুনে নাও, যদি কোনো বাক্যে দেখো যে হ্যাজ have অথবা হ্যাড রয়েছে, তাহলে তারপরে বিন বসাবে। বিন যদি বসাও তাহলে ফুল মার্কস পকেটে, অর্থাৎ যে অপশানটা আমরা দেখব যে হ্যাজ হ্যাভের পরে বা হ্যাজ have হ্যাডের পরে বিন রয়েছে, সেটাই আমাদের কিন্তু কারেক্ট অপশান। তাহলে 1 নম্বর ট্রিক্স আমরা কি শিখলাম? যদি আমরা বাক্যে দেখি উইল আছে, তাহলে উইলের পরে আমাদের চোখ বুজে আমরা বি বসিয়ে দেবো, তাহলে বি বসালে কিন্তু আমাদের উত্তরটা সঠিক হয়ে যাবে, বাক্য যাবে না ঘেটে, অর্থাৎ বাক্য ভুল হবে না। এইবার দেখো আমরা ট্রিক্স শিখলাম, ট্রিক্সগুলো এবার আমরা অ্যাপ্লাই করব, তোমরা দেখবে নিজেরাই কিন্তু উত্তর করতে পারবে। এই যে আমাদের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন, Kiara will sign all the documents tomorrow. Kiara will sign all the documents tomorrow. ঠিক আছে, এইবার দেখো কত সুন্দরভাবে আমরা করতে পারছি জিনিসগুলো। এইখানে কি বলেছিলাম যে উইলের পরে বি বসাতে হবে। উইলের পরে বি কোথায় আছে? অপশন বি আর সিতে। তাহলে দেখো আমাদের অপশন বি আর সি প্রথমে রইলো, এ আর ডি কিন্তু বাদ হয়ে গেল। এইবার যেটা বলার কথা, voice change আমি কি বলেছিলাম যে আমাদের কিন্তু কিরকম ভাবে মাথায় রাখবো voice change, যে কাজ একটাই থাকবে কিন্তু কাজটা ঘুরিয়ে বলা হবে। মানে Kiara will sign all the documents, মানে কিয়ারা ডকুমেন্টসগুলো সাইন করবে, তাহলে ডকুমেন্টসগুলো সাইন করা হবে কিয়ারার দ্বারা। ঠিক আছে, সমস্ত ডকুমেন্টসগুলো সাইন করা হবে কিয়ারার দ্বারা। তাহলে ডকুমেন্টসগুলো এটা প্রথমে কোথায় আসছে? ডকুমেন্টসগুলো, ডকুমেন্টস এটা প্রথমে কোথায় আসছে? তাহলে অপশন সিতে। অপশন সি হয়ে গেল আমাদের প্রথম মানে কারেক্ট অপশন। ঠিক আছে, তাহলে all the documents will be signed by Kiara tomorrow. তাহলে দেখো একদম প্রশ্ন দেখা মাত্র জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু উত্তর বের করে ফেলতে পারছি। এটা কিন্তু ট্রিক্স, যে নিয়ম আমরা শিখলাম সেই নিয়মের উপর ভিত্তি করে, সেই নিয়ম অ্যাপ্লাই করে, সেই ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা কিন্তু করতে পারলাম। অর্থাৎ ভয়েস চেঞ্জে যে মানেটা শিখলাম, যে voice change মানে হচ্ছে ঘুরিয়ে কান ধরা, মানে একটা কাজই সেটা ঘুরিয়ে বলা, এবং উইলের যে ব্যাপারটা শিখলাম সেই দুটো ট্রিক্স অ্যাপ্লাই করে, দুটো মানে কনসেপ্ট অ্যাপ্লাই করে আমরা কিন্তু উত্তর করে ফেলতে পারলাম। Next question, they will meet Freddie outside the airport. They will meet Freddie outside the airport. তাহলে এইখানে উইল রয়েছে, উইল রয়েছে, আমি দেখতে পাচ্ছি উইল রয়েছে। ঠিক আছে, এবার উইলের পরে কি বসাতে হবে? উইলের পরে কি বসাতে হবে? উইলের পরে বি বসালে বাক্য যাবে না ঘেটে। উইলের পরে বি বসালে বাক্য যাবে না ঘেটে। তাহলে উইলের পরে বি কোথায় আছে? উইলের পরে বি কোথায় আছে? তোমরা সঙ্গে সঙ্গে বলে দেবে স্যার একমাত্র অপশন ডি তে। তাহলে এরকম প্রশ্ন দেখলাম উইল রয়েছে, অপশন দেখলাম কোথায় উইলের পরে বি রয়েছে, একদম প্রশ্ন দেখা মাত্র অপশন টিক করে দিলাম। ঠিক যেরকম ভাবে আমি তোমাদের প্রমিস করেছিলাম ক্লাসের শুরুতে, তোমরা কিন্তু নিজেরাই প্রশ্নের উত্তর করতে পারছো। এইবার যেটা বলার কথা, এই যে তোমরা দেখতে পাচ্ছ zero to pro English police WB plus KB, এইগুলো কি কেন এনেছি? এই যে তোমাদের মনে হতে পারে এই যে আমি সুন্দর সুন্দর নিয়মগুলো বললাম, এরকম তো আরো অনেক নিয়ম আছে ভয়েস চেঞ্জের। ভয়েস চেঞ্জের নিয়মগুলো যদি প্রথম থেকে খুব ভালো করে শিখতে পারতাম তাহলে খুবই ভালো হতো পরীক্ষায়। তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে। তাহলে এইটাই যে voice change বা অন্যান্য ইংলিশের টপিকগুলো একদম গোড়া থেকে জিরো থেকে কোথায় শিখতে পারবে? Yourstudy অ্যাপে। Yourstudy অ্যাপটা ডাউনলোড করার জন্য তোমাকে অবশ্যই প্লে স্টোরে চলে যেতে হবে, সেখানে ডিরেক্ট yourstudy লিখে সার্চ করে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে yourstudy অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। এইবার yourstudy app download করলে তোমাকে কিন্তু প্রথমে কোনো পয়সা করে দিতে লাগছে না, তুমি সেখানে গিয়ে দেখবে যে ফ্রি ক্লাস রয়েছে অনেক, বিভিন্ন সাবজেক্টে, প্রতিটা সাবজেক্টে, যে ঠিক যেরকম আমার ফ্রি সাবজেক্ট ফ্রি ক্লাস রয়েছে, সেই ফ্রি ক্লাসে কি রয়েছে তুমি দেখতে পাবে যে সরকারি চাকরির পরীক্ষার জন্য বিভিন্ন যে টপিকগুলো একদম গোড়া থেকে জিরো থেকে শেখানো হয়েছে এবং সেই জন্যই এই যে জিরো টু প্রো তোমরা ইংলিশ দেখতে পাচ্ছ, এই জন্য এই কোর্সটার নাম হচ্ছে জিরো টু প্রো, যেখানে একদম বেসিক থেকে যারা ইংলিশে ভয় পাও তাদের ভয় কাটিয়ে একদম সরকারি চাকরির পরীক্ষার জন্য তোমাদেরকে কিন্তু প্রস্তুত করে দেওয়া হচ্ছে। সেটা সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে জিরো টু প্রো ইংলিশ তোমরা দেখতে পাচ্ছ। এবার ইংলিশের সঙ্গে সঙ্গে maths, reasoning, GK, GS, GA তোমরা কিন্তু সমস্ত কোর্স পেয়ে যাচ্ছ। এবার তোমাদের মনে হতে পারে যে আমি প্রতিটা কোর্স কেন আলাদা করে নেব, আমি এমন একটা কোর্স নেবো যেখানে সমস্ত সাবজেক্ট আমার একসঙ্গে থাকবে। এবার তার জন্য কিন্তু তোমাদের জন্য একটা কম্বো স্পেশাল কোর্স রয়েছে, যে কম্বো স্পেশাল কোর্সে তোমরা সমস্ত সাবজেক্ট একদম জিরো টু প্রো অর্থাৎ জিরো থেকে শিখতে পারবে। এবার কম্বো স্পেশালে কত প্রাইস রয়েছে, কত তুমি ছাড় পাবে, এই মুহূর্তে যদি এনরোল হও বা এনরোল তুমি কোর্স পারচেস করার চেষ্টা করো বা করতে চাও, ইচ্ছুক হও, তাহলে কত পার্সেন্ট ছাড় পাবে, কত কি ছাড় রয়েছে, সমস্ত কিছু জানার জন্য এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে? এই যে 8961997944। এবার তোমাদের মাথায় মনে হতে পারে যে এই জিরো টু প্রো ইংলিশ এবং পুলিশ WBP plus KP এই দুটোর মধ্যে পার্থক্য কি? দেখো, যেগুলো বিভিন্ন কোর্সের তুমি দেখতে পাবে বিভিন্ন ডেডিকেটেড কোর্সে, ডেডিকেটেড কোর্স মানে হচ্ছে বিভিন্ন এক্সামকে টার্গেট করে আমাদের কোর্সও কিন্তু রয়েছে। জিরো টু প্রো কোর্স ছাড়াও বিভিন্ন এক্সামকে টার্গেট করে কোর্স রয়েছে। ঠিক যেরকমভাবে পুলিশ দেখতে পাচ্ছ, ঠিক সেরকমভাবে রেলের কোর্স রয়েছে, MTS CHSL এর কোর্স রয়েছে, SSC জিডির কোর্স রয়েছে, পঞ্চায়েতের কোর্স রয়েছে, ANM GNM এর কোর্স রয়েছে, WBPSC course রয়েছে, WB West Bengal primary টেটের কোর্স রয়েছে, ডেডিকেটেড কোর্স রয়েছে। এবার ডেডিকেটেড কোর্স আর জিরো টু প্রো কোর্সের মধ্যে একটাই পার্থক্য, বিভিন্ন ডেডিকেটেড যে কোর্সগুলো সেগুলো তুমি পেয়ে যাচ্ছ, তার ভ্যালিডিটি হচ্ছে 1 বছর, আর জিরো টু প্রো কোর্সের ভ্যালিডিটি হচ্ছে 1.5 বছর। এছাড়া তুমি দেখো প্রতিটাতে তুমি সমান একই সুবিধা পাচ্ছ, লাইভ ক্লাস তুমি পেয়ে যাচ্ছ। লাইভ ক্লাসের সুবিধা কি, সেখানে তুমি কিন্তু লাইভ আমাকে সরাসরি তোমার ডাউট, তোমার কোনো জায়গায় অসুবিধা থাকলে সেটা সরাসরি জিজ্ঞেস করে তুমি ক্লিয়ার করে নিতে পারছো। অর্থাৎ লাইভ ক্লাসের মাধ্যমে কিন্তু তোমাদের ডাউট সলভ হচ্ছে। দেখো পেছনে লেখা আছে কিন্তু, ঠিক আছে। Free PDF plus mock test, অর্থাৎ সরকারি চাকরির পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য তোমাকে কিন্তু মক টেস্ট অবশ্যই দিতে হবে, যেটা কিন্তু ফ্রি থাকছে এই সমস্ত কোর্সের সঙ্গে। Free PDF, class related PDF, যেটা ক্লাসের সঙ্গে সঙ্গে, ক্লাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার হয়তো লাইভ ক্লাস দেখার সময় হলো না, কোনো ব্যাপার নেই, কোনো চিন্তা নেই, ক্লাস রেকর্ডেড থাকবে, আপলোড হয়ে যাবে, তুমি পরে তোমার সুবিধা মতো দেখে নিতে পারবে। ফ্রি প্র্যাকটিস সেট, ক্লাসের মধ্যেই, কোর্সের মধ্যেই প্রচুর পরিমাণে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করানো হবে, অর্থাৎ ফ্রি প্র্যাকটিস সেটও তোমরা পেয়ে যাচ্ছ। এবং আপডেটেড কন্টেন্ট, যে কন্টেন্ট আগামী যে কোনো পরীক্ষায় মানে আসতে বাধ্য, এমনভাবে এমন কন্টেন্টই তোমাকে দেওয়া হবে যেগুলো কিন্তু আগামী যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট 200%, ঠিক আছে। তাহলে চলো আর কিছু ডিটেলসে বলছি না, ডিটেলস জানতে গেলে এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে। নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি, we will not remind you again. তাহলে উইলের পরে বি বসালে বাক্য যাবে না ঘেটে, উইলের পরে বি বসালে বাক্য যাবে না ঘেটে। We will not remind you again, তাহলে এইখানে উইলের পরে বি কোথায় আছে, উইলের পরে বি কোথায় আছে?
তাহলে উইলের পরে বি দুটো জায়গা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানেও বি রয়েছে, এখানেও বি রয়েছে, ঠিক আছে। We will not remind you again, আমরা তোমাকে আর মনে করাবো না, তুমি আমাদের দ্বারা আর মনে করানো হবে না, বা তোমাকে আমাদের দ্বারা আর মনে করানো হবে না। তাহলে you will not be remind R you will be not be reminding. তাহলে সবসময় মাথায় রাখবে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে সবসময় আইএনজি কিন্তু করবে না, ঠিক আছে। যদি আমার বাক্যে বিং না থাকে, যদি প্রশ্নে যদি বিং না থাকে তাহলে ভার্বের সঙ্গে কিন্তু আইএনজি যুক্ত হবে না, তাহলে অপশন এ হয়ে যাবে কারেক্ট অপশন, ঠিক আছে। অপশন এ হয়ে যাবে correct option. We will not remind you again, we will not be reminded by us again, তাহলে অপশন এ হয়ে যাবে কারেক্ট অপশন। তাহলে দেখো আমরা যদি ট্রিক্স জানা থাকে আমরা কিন্তু অপশন এলিমিনেট করেও আনসার বের করতে পারবো। Next, the people will make him the leader, the people will make him the leader, এটা আমি আর করে দিচ্ছি না কারণ তোমরা ইতিমধ্যে ট্রিক্স জেনে গেছো, এটা তোমাদের HW, তোমরা কমেন্ট সেকশনে উত্তর জানাবে যে কোনটা কারেক্ট অপশন হবে, ঠিক আছে। Next question, the problem will be solved by my friend. এখানে দেখো কোয়েশ্চেনেই দিয়ে দিয়েছে উইলের পরে বি, উইলের পরে বি, তাহলে উইলের পরে বি বসালে বাক্য যাবে না ঘেটে। ওটা কি বলেছিলাম, যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাব, তাহলে এখানে উইলের পরে অলরেডি বি আছে, তখন মাথায় বুদ্ধি খাটাতে হবে, কমন সেন্স একটু লাগাতে হবে, তো কমন সেন্স তো লাগাতে হবে, তাহলে তো সরকারি চাকরি পরীক্ষায় পাশ করা যাবে না, না বা সরকারি চাকরি করা যাবে না। তাহলে উইলের পরে বি এখানে আছে, তার মানে এটা অলরেডি প্যাসিভে আছে, তার মানে আমি সেই রকম অপশনটা খুঁজবো যেখানে উইলের পরে বিটাকে তুলে দিয়েছে, শুধুমাত্র উইল আছে। তাহলে একমাত্র আমি অপশন সিতে দেখতে পাচ্ছি my friend will solve the problem, তাহলে অপশন সি হয়ে যাবে আমার এখানে correct option, my friend will solve the problem, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে correct option. Next, she has written many books. তাহলে আমি কি বলেছিলাম, বিন থাকলে হ্যাজ have হ্যাডের পরে ফুল মার্কস পকেটে, বিন থাকলে হ্যাজ have হ্যাডের পরে ফুল মার্কস পকেটে। এইবার বিন কোথায় রয়েছে, বিন দেখো কোথায় রয়েছে, তাহলে একমাত্র অপশন ডিতে বিন রয়েছে, একমাত্র অপশন ডিতে বিন রয়েছে। তাহলে আমি প্রশ্ন দেখলাম আর প্রশ্ন দেখে উত্তর, সঠিক উত্তর দাগ দিয়ে দিলাম এখানে, ঠিক যেরকমটা প্রমিস করেছিলাম, ঠিক যেরকমটা ভিডিও শুরুতে প্রমিস করেছিলাম সেটাই কিন্তু হলো, যে বিন থাকলে হ্যাজ have হ্যাডের পরে ফুল মার্কস পকেটে। তাহলে এই যে বিন তুমি দেখতে পাচ্ছ হ্যাভের পরে, তাহলে এখানে তোমার ফুল মার্কস কিন্তু পকেটে হয়ে গেল। Next, I had taken a loan, had, ঠিক আছে, হ্যাড, হ্যাজ have হ্যাডের পরে কি থাকবে, বিন থাকবে, হ্যাজ have হ্যাডের পরে কি থাকবে, বিন থাকবে। তার মানে এইখানে হ্যাড আছে, তার মানে এইখানেও সবসময় মাথায় রাখবে যদি প্রশ্নে হ্যাড থাকে উত্তরেও হ্যাডই থাকবে, যদি প্রশ্নে হ্যাড থাকে উত্তরেও হ্যাডই থাকবে। অর্থাৎ যদি প্রশ্নে হ্যাড দিয়ে দাও আমি সেই অপশনটাই খুঁজবো যেখানে আমার হ্যাড আছে। তাহলে হ্যাড কোথায় আছে, আমি দেখতে পাচ্ছি অপশন বিতে হ্যাড আছে, অপশন এতেও বিন আছে কিন্তু সেখানে হ্যাজ আছে হ্যাড নেই, তাহলে অপশন বি হয়ে যাবে কারেক্ট অপশন। কি মাথায় রাখবো, যদি আমার প্রশ্নে যদি হ্যাড থাকে তাহলে আমার উত্তরেও হ্যাড খুঁজবো, কারণ হ্যাড হচ্ছে পাস্ট টেন্স, সেই পাস্ট টেন্সের কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো আমাকে কিন্তু পুরো বাক্যটা পড়তেও হলো না, জাস্ট আমি অপশন দেখলাম, অপশনে দেখলাম কোথায় বিন আছে, বিন থাকলে হ্যাজ have হ্যাডের পরে ফুল মার্কস পকেটে, এই যে বিন তুমি দেখে নিলে, এইখানে হ্যাডের পরে বিন রয়েছে, তোমার কিন্তু ফুল মার্কস চলে এলো পকেটে, এবং কিন্তু তোমার টাইমও জাস্ট কয়েক সেকেন্ড লাগলো, টাইমে কিন্তু বেঁচে গেল। তুমি এই টাইমে কিন্তু অন্য মানে অঙ্ক, রিজনিং, অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু করতে পারবে। এখানে দেখো মানে লেখা রয়েছে you have lost your notebook, you have lost your notebook. তাহলে your notebook, এখানে দেখো বিন দুটো জায়গায় রয়েছে, একটা জায়গায় রয়েছে have been, একটা জায়গায় রয়েছে হ্যাজ বিন। তাহলে এইখানে কি করবো স্যার, এইখানে কি করবো, এখানে তো গুলিয়ে গেল। না, গোলার কিছু নেই, গোলার কিছু নেই। তাহলে your notebook, তোমার নোটবুক, এখানে কটা নোটবুকের কথা বলা হয়েছে? একটা। যখন এরকম সিঙ্গুলার থাকবে, এক বচন থাকবে, তখন কিন্তু কখনোই আমরা হ্যাভ করতে পারবো না, তখন আমাদের করতে হবে has. Your notebook has been lost, option B হয়ে যাবে কারেক্ট অপশন। কমন সেন্স প্রয়োগ করলাম, you have lost your notebook, তুমি তোমার নোটবুকটা হারিয়ে ফেলেছো, তোমার নোটবুকটা হারিয়ে ফেলা হয়েছে তোমার দ্বারা। তোমার নোটবুকটা, এখানে নোটবুক একটাই নোটবুক, তাহলে একটাই নোটবুক যখন হবে তখন কিন্তু কখনোই আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো না, কারণ মাথায় রাখবে হ্যাভ হচ্ছে বহু বচনের জন্য আমরা ব্যবহার করে থাকি। তাহলে কমন সেন্স ইউজ করলাম, কমন সেন্স ইউজ করে অপশন বি হয়ে গেল আমাদের correct option. Next, our team has been defeated. তাহলে এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নেই বিন রয়েছে, তার মানে একটু আগে ঠিক যেরকম ভাবে উইলের পরে বি প্রশ্নেই দেওয়া ছিল, আমরা কি করেছিলাম যে বিটাকে তুলে দিয়েছিলাম, জাস্ট উইলটা কোথায় ছিল সেটা আমরা দেখেছিলাম। তাহলে এইখানেও আমরা কি করবো, বিনটাকে তুলে দেবো। তাহলে বিনটাকে তুলে দেবো, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিনটাকে তুলে দিলে শুধুমাত্র হ্যাজ অথবা হ্যাভ কোথায় থাকছে, হ্যাজ অথবা হ্যাড দুটো অপশনেই আছে, বি আর সিতে, বি আর ডিতে সরি, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বিতে কি রয়েছে, বিতে বিন রয়েছে, বিতে কি রয়েছে, বিন রয়েছে, তাহলে সেই অপশনটা আমাদের হবে না, তাহলে অপশন ডি হয়ে যাবে correct option. The opposition has defeated our team, the opposition has defeated our team. দেখো অপোজিশন কোত্থেকে আসলো বা তা হ্যাজ ডিফিটেড কেন হলো, কেন হ্যাভ হলো না, ইত্যাদি কিছু মাথায় রাখার দরকারই, মানে অত কিছু নিয়ম আমাদের মাথায় রাখতে মানে মাথায় রাখার দরকারই পড়লো না, যেটা পরীক্ষার সময়, সরকারি চাকরির পরীক্ষার সময় খুব ইম্পর্টেন্ট, যে কম সময় কিভাবে আমরা উত্তর বার করে ফেলতে পারবো, কারণ মাথার মধ্যে কিন্তু অন্যান্য সাবজেক্টগুলোও ঘুরবে, কিরকমভাবে আমরা কম সময় উত্তর বার করতে পারবো। চলো এইটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের last question, my pocket has been picked, my pocket has been picked. তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? তাহলে এমন কিছু একটা অপশন দেখবো যেখানে বিনটা তুলে দেওয়া আছে, এমন কিছু একটা অপশন দেখবো শুধুমাত্র বিনটা তুলে দেওয়া আছে। এবার বিনটা কোথায় আছে? অপশন বিতে আছে আর সিতে আছে, বিন যেখানে তুলে দিয়েছে। তাহলে বি আর সি এর মধ্যে আমার আনসার হবে, কিন্তু কোনটা আনসার হবে আমি বলবো না, আমি শুধু এটুকুই বলছি যে এইখানে তোমার my pocket has been picked বাক্যটা আছে প্রেজেন্টে, কিন্তু তুমি যদি এখানে হ্যাড বসিয়ে দাও বাক্যটা পাস্ট হয়ে যাবে, যেটা কিন্তু আমরা করতে পারবো না। এবার তোমরা কমেন্ট সেকশনে উত্তর দেবে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন। তাহলে আজকে আমরা voice change সম্বন্ধে উপর উপর একটা কনসেপ্ট, ঠিক আছে, ছোট্ট করে একটা ধারণা পেয়ে নিলাম যে voice change অ্যাকচুয়ালি কি। তারপরে আমরা কি শিখলাম, আমরা কবিতার মাধ্যমে দুখানা ট্রিক্স শিখলাম, যে দুখানা ট্রিক্সই অ্যাপ্লাই করে কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে প্রশ্ন দেখেই কিন্তু আমরা আনসার করে ফেলতে পারছি। এই হচ্ছে আজকে আমাদের ক্লাস, আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু ছিল। আজ দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে, তোমরা ততক্ষণ চোখ রাখো ইওর স্টাডিতে এরকম সুন্দর সুন্দর এবং ইম্পর্টেন্ট ক্লাস পেতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড বাই জানাচ্ছি। সবাইকে আরও একবার যেটা বলে থাকি সেটা আবারও বলছি, জয় হিন্দ।